কালিম্পং এর morgan house নামটা শুনলেই আমাদের গা ছমছমিয়ে ওঠে। morgan house হলো সেই বিখ্যাত বাড়িটি যেখানে মর্গান দম্পতি বাস করতেন। শোনা যায় মিসেস মর্গানের আত্মা নাকি এখনও এখানে ঘোরাফেরা করে, যদিও সত্যতা প্রমাণ সাপেক্ষ। সত্যি কি morgan house ভুতুড়ে? চলুন জেনে নেওয়া যাক। পাহাড় মানেই গা ছমছম পরিবেশ এবং ভূতের গল্প। নিঝুম নিরালা পরিবেশে যে সমস্ত কটেজ রয়েছে সেখানে কখনো না কখনো ভূতের অভিজ্ঞতা হয়েছে পর্যটকদের। তেমনই একটি ঐতিহ্যময় কটেজ হলো কালিম্পং এর morgan house. এটি পশ্চিমবঙ্গ পর্যটনের এক অন্যতম বিখ্যাত পর্যটন কেন্দ্র। মর্গান হাউসটি কালিম্পং শহরের দূরবীন দ্বারা পাহাড়ের চূড়ায় অবস্থিত। প্রায় 16 একর জমির উপর গড়ে ওঠা এই বাড়িটি এক সময়কার ব্রিটিশ ঔপনিবেশিক স্থাপত্যের নিদর্শন। পাথর আর কাঠ দিয়ে তৈরি দোতলা এই বাড়িটি তৈরি করেছিলেন জর্জ মর্গান, একজন ব্রিটিশ পাট ব্যবসায়ী, 1930 সালে। স্বাধীনতার পরেও মর্গান দম্পতি এ দেশেই থেকে যান, কিন্তু 1960-এর গোড়ার দিকে মিস্টার মর্গান মারা যান এবং কয়েক বছর পর মিসেস মর্গানও দার্জিলিংয়ের এক হাসপাতালে চিরনিদ্রায় শায়িত হন। তাদের কোনো উত্তরাধিকারী না থাকায় 1965 সালে পশ্চিমবঙ্গ সরকার বাড়িটি অধিগ্রহণ করে। শোনা যায় 1962 সালে যখন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু অসুস্থ ছিলেন, তখন ওনাকে এ বাড়িতে আনার কথা ভাবা হয়েছিল ও এটাকে একটি সরকারি বিশ্রাম ভবন হিসেবে গড়ে তোলার প্রস্তাবও উঠেছিল। কিন্তু জওহরলাল নেহরুর অকাল প্রয়াণের পর সে সিদ্ধান্ত বাতিল করা হয়। এরপর 1965 সালে ওই সম্পত্তি ভারতীয় পর্যটন বিভাগের হাতে হস্তান্তরিত হয় এবং শেষমেশ 1975 সালে এটি পশ্চিমবঙ্গ পর্যটন বিভাগের একটি হোটেল রূপে চিহ্নিত হয়। এতদিন পরও morgan house নিয়ে কিন্তু নানান গল্প ছড়ায়। স্থানীয়দের মধ্যে একটি প্রচলিত গল্প আছে, মিসেস মর্গানের আত্মা নাকি এখনও এখানে ঘোরাফেরা করে। তবে তিনি কোনো ক্ষতি করার জন্য নয়, বরং বাড়ির চারপাশে সবকিছু ঠিকঠাক আছে কিনা, অতিথিদের ঠিকমতো যত্ন নেওয়া হচ্ছে কিনা সেটা দেখতেই তিনি মাঝে মাঝে আসেন।
সরকারি কর্মীরা অবশ্য এসব গল্পকে কুসংস্কার বলে উড়িয়ে দেন। তাদের মতে বাড়ির কাঠের মেঝে আর সিঁড়ির জন্য রাতের বেলা হালকা আওয়াজ হওয়াটা স্বাভাবিক। বাড়িটি নির্জন এলাকায় অবস্থিত বলে অনেকের মনেই ভৌতিক একটা অনুভূতি জেগে ওঠে। তবে গল্প, কল্পনা আর বাস্তবের মধ্যে একটি সূক্ষ্ম সীমারেখা রয়েছে। পর্যটকেরা যখন এখানে এসে রাতে ঝমঝম বৃষ্টির আওয়াজে ঘুমাতে যান, তখন সত্যিই এক অন্যরকম অনুভূতি হয়। মর্গান হাউসের অতীত, তার পরিবেশ আর অদ্ভুত নির্জনতা যেন মিলেমিশে এক বিশেষ আবহ তৈরি করে। রাতে কাচের জানালা দিয়ে বাইরে তাকালে কালিম্পং ভ্যালি আর দূরে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য মন ভরিয়ে তোলে। স্থানীয় মানুষদের অবশ্য ভূতের গল্পে বিশ্বাস এখনো অটুট। গাড়ি ড্রাইভারদের জিজ্ঞেস করলেই শুনবেন মিসেস মর্গান এখনও এখানে বাস করেন। তবে ভয় নেই, তিনি কোনো পর্যটকদের ক্ষতি করেন না। শুধু তাদের মুখোমুখি হন যারা রাতের বেলায় বাড়িতে অবৈধভাবে ঢুকে কিছু খারাপ কাজ করতে আসে। এই রহস্যময় বাড়িতে এক রাত কাটানো মানে যেন এক অনন্য অভিজ্ঞতা। তবে হ্যাঁ, কোনো ভুতুড়ে অভিজ্ঞতার জন্য নয়, এখানকার মনোরম সুন্দর পরিবেশ উপভোগ করার জন্য আসুন, এখানে এসে ঘুরে যান। আমি পরের কোনো ভিডিওতে এখানে কিভাবে আসবেন, কি করে বুকিং করবেন সেই সব বৃত্তান্ত আলোচনা করব। ততক্ষণের জন্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে এবং এরকম আরও ভিডিও যদি দেখতে চান তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটিতে একটু ঘুরে আসুন। ধন্যবাদ।